الله لسميع عليم. إذ يريكهم الله في منامك قليلا ولو أراكهم كثيرا لفشلوا.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত কোরআন তেলাওয়াত সেটা কিন্তু আপনারা আমাদের চ্যানেল থেকে প্রতিদিনই শুনতে পারবেন। তার জন্য আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটা ক্লিক করে অন করে রাখবেন। ঠিক ইফতারির আগ মুহূর্তে এক ঘন্টা আগে আমরা পবিত্র মাহে রমজান উপলক্ষে পবিত্র কোরআন তেলাওয়াত এবং ইফতারি যে প্রতিদিনের যে আটটা বিভাগের যে সময়সূচি সেটা নিয়ে কিন্তু আমরা প্রতিদিনই আপনাদের সাথে লাইভে কিন্তু যুক্ত হচ্ছি এবং আপনারা সেই অনুষ্ঠানগুলো কিন্তু আপনারা আমাদের চ্যানেল থেকে উপভোগ করতে পারছেন। তার জন্য সবাইকে রিকোয়েস্ট করে বলবো সবাই মিলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাঁচ টাকা বেল বাটনটা ক্লিক করে অন করে রাখবেন, যাতে আপনারা এরকম সুন্দর অনুষ্ঠান যাতে আপনাদের মিস যাতে কোনো রকম আপনাদের না হয়ে যায় সেদিকে আপনাদের সবাইকে লক্ষ্য রাখার জন্য আমরা অনুরোধ করে দেন, রিকোয়েস্ট করে বলছি। আজকে যে আটটা বিভাগের যে ইফতারির সময়সূচি নিয়ে আমরা যুক্ত হয়েছিলাম তাদের মধ্যে আমরা দেখেছি যে ঢাকা, বরিশাল, সিলেট, খুলনা, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ এই আট বিভাগের আজকে যে ইফতারির যে সময়সূচি ছিল সেটা নিয়ে কিন্তু আমরা আপনাদের সাথে যুক্ত হয়ে গেছি। সেটা তারপর আমাদের এখান থেকে দেখতেই পেলেন আপনারা আপনারা সেটা তো আমাদের এখান দেখতে এবং আট বিভাগের যে আজকে যে সময়সূচিটা ছিল সেটা আপনার কয়টা বাজে আপনার ছিল সেটাও আপনাদেরকে একটু আমরা জানিয়ে দিব। আজকে আটটা বিভাগের অলরেডি ইফতারি টাইম কিন্তু শেষ হয়ে গেছে। ইফতারি টাইম সে আপনার মাগরিবের যে নামাজ সেটাও কিন্তু অলরেডি আপনার অতিবাহিত হয়ে যাচ্ছে বা হয়ে যাচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। তো আজকে আট বিভাগের যে ইফতারির যে সময়সূচিটা ছিল সেটা যদি আপনাদেরকে আমরা বলার চেষ্টা করি, আজকে মূলত ঢাকাতে ইফতার টাইম ছিল আপনার ছয়টা আটে। ঢাকা বিভাগে আজকে ছয়টা আট মিনিটে ইফতার কিন্তু হয়ে গেছে। তারপরে বরিশালে ছিল ছয়টা বারোতে, সিলেটে ছিল ছয়টা পাঁচে, খুলনাতে ছিল ছয়টা পনেরোতে, চট্টগ্রামে ছিল ছয়টা নয়, চট্টগ্রামে ছিল ছয়টা ছয়ে, রংপুরে ছিল ছয়টা পনেরোতে, রাজশাহীতে ছিল ছয়টা উনিশে, ময়মনসিংহে ছিল ছয়টা এগারোতে। এই হলো আজকের যে আটটা বিভাগে যে ইফতারি সময়সূচি সেটা কিন্তু আমরা আপনাদেরকে অলরেডি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। সেটা কিন্তু আমরা আপনাদের এবং আগামীকালকেও কিন্তু আমরা এখান থেকে আপনাদের যে আট বিভাগের যে ইফতারির সময়সূচি সেটা আপনারা আমাদের চ্যানেল থেকে আপনারা উপভোগ করতে পারবেন।
আজকে আমাদের সাথে যুক্ত ছিলেন অনেকেই, সেটা আমরা বলতেই পারি। মুরসালিন ভাই যুক্ত ছিলেন আমাদের সাথে, সবাই সাবস্ক্রাইব করে রাখুন। যারা যারা করেছেন তাদেরকে ধন্যবাদ বলছেন। তারপর ওদিকে বিসমিল্লাহির রহমানির রহিম বলেছেন আমাদের সাথে মুস্তাকিন ইসলাম, ওদিকে এক মিনিটের আছে ঢাকাতে বলছেন আমাদের সাথে আল্লাহর রহমতে সবগুলো রোজা রোজা দিলাম। তারপর ওদিকে কে কোথা থেকে দেখতে আছেন, আমি রংপুর থেকে আছেন আমাদের সাথে শাহিন শামীম ইসলাম। তারপর বরিশাল আর মাত্র সাত মিনিট বাকি আছে বলছেন, ভৈরব থেকে দুই মিনিট আছেন আল্লামা আমিন বলছেন। ওদিকে আমার সাথে খুব সুন্দর তেলাওয়াত, ওদিকে মধ্য খলিফা গাইবান্ধা থেকে যুক্ত ছিলেন। অনেক অনেক জায়গা থেকে, অনেক অনেক জেলা থেকে আপনারা আমাদের সাথে কিন্তু যুক্ত ছিলেন, তার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং পবিত্র মাহে রমজান উপলক্ষে আগামীকালকেও যাতে আপনারা আমাদের এখান থেকে কোরআন তেলাওয়াত শুনতে পারেন এবং ইফতারির আগ মুহূর্তে যে আমাদের অনুষ্ঠানটা সেটা আপনারা যেন উপভোগ করতে পারেন, সেটা কিন্তু আমরা আপনাদেরকে বলতে পারছি, সেটা আমরা অলরেডি আপনাদেরকে জানতে চাইছি। আমাদের সাথে মাশাআল্লাহ বলছেন, ফুলের মতো জীবন যুক্ত আছেন আমাদের সাথে। ওদিকে আমার সাথে দেখতাছি, ওদিকে আমার সাথে এমডি বাসার আহা বাহামেদ যুক্ত আছেন। সবাইকে ধন্যবাদ, যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই মুহূর্তে আপনারা থাকার জন্য। আগামীকালকে আপনারা আমাদের চ্যানেল থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে কোরআন তেলাওয়াতটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন, সেটা কিন্তু আমরা অলরেডি আপনাদেরকে বলতে পারছি। সবাই সাবস্ক্রাইবটা করতে পারেন, সবাই সাবস্ক্রাইবটা করতে পারেন এবং আগামীকালকে আপনারা আমাদের থেকে উপভোগ করতে পারবেন পবিত্র মাহে রমজান উপলক্ষে যে আমাদের নিয়মিত পবিত্র কোরআন তেলাওয়াত, সেগুলো আপনারা উপভোগ করতে পারবেন। আশা করি আমাদের এই পর্বটা বা অনুষ্ঠানটা আপনাদের খুব ভালো লাগছে এবং তার জন্য আপনারা আমাদেরকে খুব সুন্দর করে সাপোর্টটা দিচ্ছেন। এই সাপোর্টটাই আমাদের জন্য অনেক ভালো লাগার বিষয়। আগামীকালকেও আপনারা আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে কোরআন তেলাওয়াত অনুষ্ঠানটি, এটা আপনারা নিয়মিত আমাদের চ্যানেল থেকে এনজয় করতে পারবেন।
সবাইকে তার জন্য লাইকগুলো হিট করে রাখার জন্য বলছি, যারা যারা এখনও লাইকগুলো হিট করেননি সবাই সাবস্ক্রাইবগুলো করে রাখতে পারেন, সবাই সাবস্ক্রাইব। আমাদের সাথে তুহিন ভাই যুক্ত ছিলেন, জাহিদ ভাই যুক্ত ছিলেন, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছেন বলছে। আমাদের সাথে মিয়া ভাই যুক্ত ছিলেন, নগা, আর মাত্র ছয় মিনিট আছেন, নগা থেকে যুক্ত ছিলেন, আপনাকেও ধন্যবাদ নগা থেকে আমাদের সাথে এই মুহূর্তে আপনাদেরকে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাতেই পারছি। সবাই লাইকগুলো প্রেস করে রাখতে পারেন। আগামীকালকেও আমরা আপনাদের সাথে যুক্ত হয়ে যাব। আগামীকালকেও আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত কোরআন তেলাওয়াত, সবাই লাইকগুলো হিট করে রাখতে পারেন। যারা এখনো লাইকগুলো প্রেস করেননি তাদের উদ্দেশ্য করে বলছি, ওদিকে আমাদের সাথে টাঙ্গাইল থেকে যুক্ত আছেন, ধন্যবাদ টাঙ্গাইল থেকে ভাই ব্রাদার যুক্ত থাকার জন্য। এই মুহূর্তে আপনাদের সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাঙ্গাইলের ভাই ব্রাদারদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর কে কোথা থেকে আছেন একটু কষ্ট করে সে আপডেটগুলো আমাদেরকে জানাতে পারেন।
হ্যাঁ আর না এটি দাও না, সবাই ই করছে এই একটা পিকচার দাও।
হুম
হ্যাঁ এইটা দাও, সবাই চেহারা চেহারা দেয় যে সেলফি তুলছে না, এই একটা দেবা যে কয়জন করে সুন্দর ফল, এই যে এটা এত সুন্দর। তোমার সেলফি আলাদা নাই?
আমারও দেখে ছাড়ছি, সবাই সাবস্ক্রাইবটা করতে পারেন, সাবস্ক্রাইবটা করে রাখতে পারেন।
ও
আর ওইটা দিয়ে দিই, সুন্দর হয়েছে। হুম
হুম হুম প্রোফাইল পিকচার দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ আমরা আর বেশিক্ষণ নাই আপনাদের সাথে, যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আর বেশিক্ষণ কিন্তু আপনাদের সাথে নাই, আপনারা যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আর কোনোটা ভালো হচ্ছে দেখ,
এটি কি দে?
না দেখ ভালো হচ্ছে নি, আর দিয়ে দিম।
এই এই ওনার বলে স্ক্রিনশট আলাপি এই বলে নাই,
আমি তো কইছি আমি একটা ভিডিও ছাড়ছি, এটা ছাড়বো কেবার। সবাই লাইকগুলো হিট করতে পারেন।
একই তো।
তাই একটা ই মারি, আমারটা দিম আবার
হুম, ওই উপরেই তো।
বলাটা। সবাই লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন যারা যারা যুক্ত আছেন।
এই যে এ তোর জীবন টিবন দাঁড়া অন্য কিছু দাও। এই রামাদান আছে।
সাবস্ক্রাইব করতে পারেন। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ ভাই।